গুড ইভিনিং। এখন বাজে সন্ধ্যা ছটা, আর হালকা খিদে পেয়ে গেছে, ভাবছি কি বানানো যায়। তো ঘরে রয়েছে সেমই, তো ভাবছি এটাই আজকে বানিয়ে নিই। এখানে নিয়ে নিয়েছি কাজু কিশমিশ, একটা দুধের প্যাকেট, আর এখানে সেমই আর দুটো এলাচ। এই দিয়ে আজকে আমার সন্ধ্যার টিফিনটা বানিয়ে নিই। আমি এখানে প্যাকেটের সেমই ইউজ করেছিলাম, সেটাই এখানে হাফ নিয়েছি আর হাফ রয়েছে, পরে একদিন আবার সন্ধ্যাবেলায় বানিয়ে নেব। আমার মতন কি আপনাদেরও সন্ধ্যা হলে কিছু একটা খাবার ইচ্ছে করে? আমার সন্ধ্যা হলেই হালকা একটা খিদে পেয়ে যায়, আর সেটা কিন্তু কোনো ভারী খাবার না, হালকা কিছু। আর সেটার জন্য আমি ভাবতে থাকি কি বানাবো। তো এখন আমি এদিকে দুধ বসিয়ে দিয়েছি, দুধের মধ্যে দুটো এলাচ দিয়ে দিয়েছি। আর এই সাইডে বসিয়ে দিয়েছি অল্প একটু ঘি দিয়ে সেমইটাকে আমি হালকা করে ভেজে নেব। আর আমি সেমই ভাজার আগেই ঘি দিয়ে কাজু কিশমিশগুলোকেও ভেজে নিয়েছি। দুধটা ভালো করে ফুটে গেছে, এখন এর মধ্যে আমি সেমই আর চিনি মিশিয়ে দিচ্ছি। এখন সেমইটা ভালো করে ফুটিয়ে নিয়ে এর মধ্যে কাজু কিশমিশটা আমি দিয়ে দেব, তারপর ভালো করে মিশিয়ে নেব।
এখন সেমইটা তৈরি হয়ে গেছে, এখন আমি গ্যাসটা অফ করে দেব। দেখুন কি সুন্দর হয়েছে দেখতে, খেতেও কিন্তু দারুণ স্বাদ হয়েছে। চলুন, আমার সন্ধ্যার খাবার তৈরি হয়ে গেছে, এখন আমি এটা খেয়ে নিই। আর আপনারাও ঝটপট কিছু বানিয়ে খেয়ে নেন। Thank you.